চোর বুড়ো হলেও তার চুরির স্বভাব যায় না।
মানুষ এখন বলছে আগেই ভালো ছিলাম।
ক্ষমতা দখলই ছিল আন্দোলনকারীদের মূল উদ্দেশ্য।
মানুষের মন বড় বিচিত্র, কখন কি যে চায় সবটা বুঝে ওঠা দায়। অন্য সব কথা বাদ রাখি, আজ কথা হোক রাজনৈতিক মন নিয়ে। রাজনীতির মন সবারই আছে, কে কোন ব্রিগেডের তা ধরে ফেলতেও কারোই সময় লাগে না মোটেই। আওয়ামী লীগের পতনের পর নেতাকর্মীদের হাঁসফাঁস তো দেখাই যাচ্ছে। এরই সাথে যারা আওয়ামী লীগের দলীয় নন অথচ দীর্ঘকাল হাসিনার ছায়ায় বামন হয়ে থেকেছেন, তাদের ত্রাহি ত্রাহি অবস্থা দেখে হাসিই পাচ্ছে। যে মানুষ আওয়ামী গুমের জমানায় দিব্যি কালচারাল মূর্তি হয়েছিলেন, বড় বড় বুলি মুখে লেগেই থাকত, শেখ হাসিনার উজির নাজির কখনো গোলাম হয়ে তাকে সার্ভ করেছেন না, তাদের তখন আওয়ামীলীগ লাগেনি। মুখে একটা মুখোশ ছিল তাদের, যাতে জল জল করে লেখা ছিল দালাল। আমরা আসলে তা দেখতেই পাইনি। অবশ্য ডক্টর ইউনূসের জমানায় তাদের বেশ চেনা যাচ্ছে। মুখে তাদের ভ্যাম্পায়ারের মতো রক্ত লেগে আছে, মনে কি যে জপে চলছে এখনো সবটা বোঝা যাচ্ছে না। তবে তাদের আচরণ অনেকটাই দুর্বল অভিনেতার মতো। মনে হচ্ছে বেশ তো হচ্ছে লম্ফঝম্ফ প্রতিবাদ, আসলে সবই ফাঁকা। একটা সময় মনে হতো এরাই বুঝি সব, ব্যবসা বাণিজ্য লেখালেখি দেখাদেখি। এখন বেশ লাগছে গরুর মতো হাম্বা হাম্বা ডাক, ফেসবুকে এ কথা ও কথা, রক্তের কথা নাই, হাসিনার কথাও নাই, নাই রে আওয়ামীমন।
মাছের মতো কিন্তু স্বস্তি দিচ্ছে সবজি বাজারেও একশো টাকার নিচে নেমেছে একাধিক পণ্যের দাম।
এই সরকার দ্রব্যমূল্যে দেশের মানুষকে কিছুটা স্বস্তি দিতে পেরেছে, এটা স্বীকার করেও ভিন্ন ফন্দিতে সমালোচনা চলছে। আওয়ামীমন বলেই কথা। তাদের একজনের কবিতা আবার তাদের মায়ের মতো আপা আবৃত্তিও করে ফেলেছেন, শুনতে বেশ লাগছে।
হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম।
যদি অতি সামান্যই হয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, তবে HASINA শাহী কেন পারলেন না? হাসিনাকে প্রশ্ন করা যেত, তার দুষ্ট ব্রিগেড এখন কি জবাব দিবে? নাকি লোপাট হবে টাকার মতো সব প্রশ্ন?
HASINA পরিবারের আরও একত্রিশটি ব্যাংক অ্যাকাউন্টে থাকা তিনশো চুরানব্বই কোটি টাকা জব্দের আদেশ দিয়েছেন আদালত।
এত এত দুর্নীতির খবর, পত্রিকা জুড়ে অপকর্মের দীর্ঘ বয়ান, তবু বৃদ্ধ মানুষের মতো কোনো কিছুতেই চমকানো তাদের নেশা নয়, পেশা নয়। বেশ লাগে, হাসিনার ছায়ায় বড় হলো না এরা। অন্যদিকে ডক্টর ইউনূসের সমালোচনায় শিশু ধরার মতো ওত পেতে আছেন। কিভাবে ধরা যায় দেখা যায়, মানে বিষয়টা যতটা না দায়িত্বের ততটাই ভণ্ডামির। ডক্টর ইউনূস চলে গেলে নতুন করে কিছু একটা হবে। মৃত্যুর আগ মুহূর্তেও মুমূর্ষু রোগীর আশা করার মতো। মনটা বড় তাতিয়ে থাকে। আপার কথা প্রতিদিন শুনতেন, এখন একই হাল। রেসিপি নাই, দম্ভ নাই, উন্নয়ন নাই। আহা আপা, আপনি কোথায়? আওয়ামীমন গান বাঁধে, কবিতার লাইন বাড়িয়ে চলছে, আর রাতের আধারে আপাকে ফিরিয়ে আনার অঙ্ক কষে চলছেন। আহমেদ ছফার কথাটা মিথ্যে হয়ে গেল রে আওয়ামীমন। কত জপেছ, awamileague হারলেই হেরে যায় দেশের মানুষ। আজ হাসি পেল বেশ, হাসিনাকে সরিয়ে হেসে উঠেছে দেখো গোটা দেশ। আওয়ামীমন বিক্রি করেছে বহু কিছু, দেশ, মুক্তিযুদ্ধ, সংস্কৃতি। এখন আর বাজার নাই তোমাদের, বিক্রির মতো কিছু তো নাই। নিঃস্ব মানুষের আর বিক্রির কি বা থাকে। তাই তো দেখেছি ফকির বেশে দরবেশের ভাব নিচ্ছ তুমি। আওয়ামীমন, তোমাদের সামাজিক মাধ্যমের ওয়ালে ওয়ালে গ্রাফিতি আঁকা, বেশ চিৎকার শোনা যাচ্ছে। ফেরত চাও রাজ্য? চাইলেই তো আর সবকিছু ফেরত পাওয়া যায় না। আওয়ামীমন, তুমি এখন চিকিৎসার অতীত, তাই বুঝি আর ফেরা হলো না। কান্নাকাটি আর কতদিন, শোকের আয়ু কত, ভুলবা না আপাকে?
তার মানে।
আওয়ামীমন, তুমি বড়ই অদ্ভুত, লাজহীন। গণতন্ত্রী মন তবুও তোমার প্রতি শুভকামনা জানাচ্ছে।